Hello everyone, welcome back to Aadir Kirti. অনেক দিন পর ভিডিও দিচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি মঙ্গলগিরি। মঙ্গলগিরিতে আমাদের একটা ইনভিটেশন আছে। আর আজকের রাস্তাটা দেখুন একদম ফুল মুন, আর এই সন্ধেবেলা পুরো পাহাড়গুলো বোঝা যাচ্ছে, এত সুন্দর লাগছে যেতে যে কি বলবো। আর এখানটা নিচেটা একটা পুকুর, বড় একটা পুকুর, চারিদিকে পাহাড়ে ঘেরা, আর ওই ওপরে মানে চাঁদটা একদম ঝলমল করছে, অসাধারণ দেখতে লাগছে। রাস্তাটা যেতে এত ভালো লাগছে, আর এই সন্ধেবেলা বলে আরও বেশি ভালো লাগছে। অবশ্যই ফুল মুন আছে বলে আরও বেশি ভালো লাগছে। যাই হোক, আসলে সন্ধেবেলা এরকম সময়ে আমি এই রাস্তাটা দিয়ে কোনোদিন যাইনি, তো আজকে যেতে পেরে খুব ভালো লাগছে। রাস্তাটা অসাধারণ লাগছে জাস্ট। তো আজকে আমরা যাচ্ছি মঙ্গলগিরি একটা বিয়ে বাড়ি। তো যাওয়ার সময় পাশে একটা মন্দির পড়েছিল, আদি সেটা দেখে বেশ টুক করে দেখলাম প্রণাম প্রণাম টনাম করে নিল। তো আমরা মঙ্গলগিরির চলেই এসেছি। তার আগে একটা রেল ক্রসিং পড়ে, এখানে প্রায় আধ ঘন্টা আমরা দাঁড়িয়ে রইলাম। একটা ট্রেনও গেল না, মালগাড়িও গেল না, কিছুই গেল না, জাস্ট আমাদেরকে দাঁড় করিয়ে রাখলো আধ ঘন্টা। যাই হোক, আমরা মঙ্গলগিরি চলে এসেছি। আমরা আর পাঁচ দশ মিনিটের মধ্যেই হয়তো ব্যাঙ্কোয়েটে পৌঁছে যাব। তো আগেই বলি যে এখানে ইনভিটেশনটা কিসের, একটা বিয়ের ইনভিটেশন আছে। গৌরাঙ্গর একজন কলিগ প্রফেসর, তো ওনার মেয়ের বিয়ে, সেই কারণেই আমরা আজকে এসেছি। ওই যেটা পেরোলাম ওইটাই হচ্ছে বিয়ে বাড়িটা। এই টার্নিংটা নিয়ে বিয়ে বাড়িতে আমরা যাব। আমরা আছি, অনুরাগদা পাম্মিও এসেছে। এই যে এনাদের বিয়ে, ভেতরে গিয়ে দেখাচ্ছি ভালো করে। অসাধারণ করে সাজানো চারিদিকটা। আমি প্রথমবার কোনো south India বিয়ে বাড়িতে এসেছি, তো এখানকার কালচার, এখানকার বিয়ের রীতিনীতি কিছুই জানি না। এখন দেখলাম কনে ঢুকছে জাস্ট, এরপরে হয়তো বর আসবে। আমি এখন কনেকেই দেখতে পেলাম। এই যে আমরা সবাই সাজুগুজু করে চলে এসেছি, দেখিয়ে দিলাম ওদের সবাইকে। আর সবথেকে বেশি ভালো লাগছে কি জানেন, এই মণ্ডপটা, পুরো মণ্ডপটা একদম অরিজিনাল ফুল দিয়ে সাজানো, আর হলুদ আর সাদা দিয়ে এত সুন্দর লাগছে চারিদিকটা। পুরো মণ্ডপ, পুরো বাইরে যেখানে যা ফুল দেখলাম সব দেখলাম অরিজিনাল ফুল, একদম ফাটাফাটি লাগছে। হলুদ রঙের গাঁদা ফুল, রজনীগন্ধা আর জুঁই, আর হচ্ছে গোলাপ, জারবেরা, মানে এই সমস্ত দিয়ে সাজানো ছিল। মানে ফাটাফাটি দেখতে লাগছিলো। আমি তো হাঁ করে ওগুলোই দেখছিলাম। এখানে সব নাম টাম লেখা ছিল। আর এদের আমি প্রত্যেকটা বিয়ে বাড়িতেই দেখেছি, মানে অন্যান্য লোকের বিয়েতে ছবি টবি দেখেছি আর কি, যেরকম দুদিকে দুটো কলা কলা কাঁধি থাকে, ডাবের কাঁধি থাকে, এরকম হলুদ ইয়ে সব সমস্ত থাকে, পান সুপারি এই সমস্ত থাকে। যাই হোক, আমরা ওইসব দেখে অবশ্যই পেট পুজো করতে এসেছি। গোলগাপ্পা, পানিপুরি যাই বলেন, ফুচকা এটা মোটেও না, এটা পানিপুরি ছিল। তো আদি তো ওগুলো খেতে পারবে না, তো আদিকে ওই শুখা পুরি একটা দিয়েছিলাম, ওগুলো খাচ্ছিল। আরও অনেক কিছু ছিল, ঘুগনি ছিল, চাট মশলা টাইপের দেওয়া ওই ঝালমুড়ি টাইপের ছিল। আমরা কিছু নিইনি, আমরা ওই পানিপুরিটা খেয়েছি। আর এখানে ওই পাওভাজি, এটা বেশ ভালো লাগলো খেতে, এটা খেলাম। আর এদিকে পাওভাজি নিচ্ছি, আর ওইদিকে দেখছি বর ঢুকছে জাস্ট। তো আমি ভাবছি খাবো না বর আসাটা দেখবো। প্রচণ্ড মিউজিক বাজছে চারিদিকে, আর এখানে একটা ঢাকের মতো একটা কেমন একটা বাজছে, ওটা কি বলে আমি জানি না, ওইটা বাজিয়ে আর কি বরকে বরণ করে নিচ্ছে। এখানে কিছু একটা রিচুয়ালস হচ্ছিলো, আমরা এত দূর থেকে দেখতেও পাচ্ছিলাম না ঠিক করে ক্লিয়ারলি। তবে ওই কনেকেও দেখলাম এই ওপরে এই ফুল দিয়ে সাজানো ওইটা দিয়ে নিয়ে গেল, আর বরকেও দেখলাম ওইটা দিয়ে এরকম গ্র্যান্ড একটা কি বলবো welcome হলো বরের। দেখি কেমন লাগে। আর আমি তো ভীষণ এক্সাইটেড এখানকার মানে খাওয়া দাওয়া কেমন সেটা দেখার জন্য, কারণ আমি শুধু জানতে চাই যে এখানে কি বিয়েতেও ওই ইডলি ধোসা সাম্বার এইসবই থাকে না অন্য কিছুও থাকে। যাই হোক, এখানে আমরা যে যেই এরিয়াটায় থাকি ওটা যেহেতু খ্রিস্টান এরিয়া, এখানে যাই হোক বিয়ে অন্নপ্রাশন যাই হোক দেখেছি বিরিয়ানি খাওয়ায়। কিন্তু আমার আমি যেটুকু শুনেছি যে South Indian হিন্দু যারা, এটা হিন্দু বিয়ে, তো এখানে নাকি কোনো রকম কোনো ননভেজ কিছু হয় না, মানে মাছ মাংস ডিম এই সমস্ত কিছু হয় না, পিওর ভেজ আইটেম হয়। সেই জন্যই আর কি আমি আরও বেশি এক্সাইটেড কি দেখার জন্য যে কি আইটেম হয়। যাই হোক, আমরা বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভেতরে এসে বসলাম। এই যে বর, বরের হাতের ডাবটা দেখেছেন কি সুন্দর একবার পাথর টাথর দিয়ে সাজানো, এইরকমভাবে সাজানো আমি কিন্তু কনের হাতেও দেখেছি ডাবটা, মানে ডাব বা নারকেল যাই বলেন। তো এই যে এই বড় বড় ঢাকের মতো নিয়ে গেলে এইগুলোকে বাজাবে এবং যা সাউন্ড, রে বাপরে! আগে আপনারা ওদের নাচটা একটু দেখে নিন, প্রত্যেকটা আলাদা আলাদা স্টেপগুলো আমি দেখছি, ওনারা অনেকক্ষণ ধরে নেচেছেন। আমি যা স্টেপগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এত লাফালাফি করেও এনার্জি, ও বাবারে ভাবা যায়! এনার্জিতে এনাদেরকে কেউ মানে বিট করতে পারবে না, I am sure. আর ওই যারা ওই ঢাকগুলো বাজাচ্ছে তাদেরও তাই, মানে ফাটাফাটি এনার্জি। আর ওগুলোর কি আওয়াজ, পুরো হলটা গমগম করছে। কারণ আমি এবার সাউন্ডটা একবার দিচ্ছি, আপনারা একটু শুনুন। ঢাক নাগাড়া যাই বলেন সেই সব তো বাজছে, আর ওরা একটু বাইরে দিয়ে গেছে, তাই আমি ভাবলাম নিজেদেরকেও একটু দেখিয়ে নিই, সবাইকে দেখাচ্ছি। আর এই যে এখানে ফটোশ্যুট শুরু হয়েছে, তবে যেটুকু মনে হচ্ছে মানে ওদের সব ইয়ে দেখে যে প্রথমে আশীর্বাদ বা মুখ দেখায় যেটা হয় না, মানে সবাই গিয়ে ছবি টবি তুলবে সেসব আগে হবে, তারপর ওনাদের রিচুয়ালস। কারণ আমি কার্ডে দেখেছিলাম লেখা আছে যে সাড়ে দশটা বা দশটা পঞ্চাশ এরকম টাইম থেকে বিয়ের মানে লগ্ন যেটা বলে সেটা আছে। তো আমরা অত রাত পর্যন্ত থাকবো না, এখন ওই নটার মতো বাজছে। তো এই যে প্রথমে আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছি, এবার প্রচণ্ড ভিড় তো, তো আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছি। গিয়ে একটু চাল আর গোলাপ ফুলের পাপড়ি দিয়ে ওনাদেরকে আশীর্বাদ বা যাই হোক যেটা অভিনন্দন জানিয়ে তারপরে মানে গেট দিয়ে বেরিয়ে যাওয়া। এই যে পুরো হলটা এসি টেসি সব দেওয়া আছে, কিন্তু প্রচণ্ড গরম। আর আদিত্য আবার ফ্যান দেখলে একটু বেশি এক্সাইটেড হয়ে যায়, তোর বাবা নিয়ে গেছে একটু ফ্যানের হাওয়া খাওয়াতে। আমি শুধু সাজানোটা দেখছি, এত ভালো লাগছে। এই যে চাল আর গোলাপ ফুলের পাপড়ি ওইসব দিয়ে আমরা ইয়ে করলাম, তারপরে বেরিয়ে এসেছি। এখন বাইরে, এগুলো হচ্ছে বাইরের খাওয়া দাওয়া। এখানে এখানে বসে খাওয়ার কোনো সিস্টেম নেই, এগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে ধোসা, অনেক রকমের ধোসা আছে, জিলাপি, মিষ্টি এই সমস্ত আছে। আর ভেতরে আবার বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এই যে ভেতরে খেতে বসেই তো আমি শুধু পাতাটাই দেখলাম, এত বড় পাতা, আমি ভাবলাম এত বড় পাতায় কী খেতে দেবে। এবং পাতাটাও বেশ সুন্দর, তলাটা কাগজের, ওপরেরটা কিন্তু ওই শাল পাতা মতো। আর খেতে দেওয়ার নিয়মটা এতটাই ইউনিক, আমাদের যেমন প্রথমে নুন লেবু দিয়ে আমাদের শুরু হয়, এদের শুরুই হলো মিষ্টি দিয়ে। আদির হাসিটা দেখেছেন? মানে ওই মিষ্টিটা দেখে ও মনে করেছে ওটা আইসক্রিম, তো বিশাল খুশি হয়ে গেছে। ও তো সস আবার করে চাইছিল যে আমাকে আরেকটু সস দিয়ে যান। মিষ্টি দিয়েছিল। আর এটা হচ্ছে কাজু আর বাদামের একটা লাড্ডু মতো, দারুণ খেতে ছিল। আমি তো ওটা আদিরটাও খেয়েছি, নিজেরটাও খেয়েছি। যাই হোক, আদি আর মানে লোভ সামলাতে না পেরে আইসক্রিম ভেবে ওটা খেতে শুরু করে দিয়েছে। আর রুটির সাথে প্রথমেই এই তরকারিটা যেটা দিল, এটা পুরোটাই কাজু বাদামের। মানে আমি এদের দেখলাম প্রত্যেকটা খাবারে শুধু কাজু বাদাম, বাদাম, আখরোট, কিশমিশ এই সমস্ত পুরো ঠাসা। মানে প্রত্যেকটা যেই তরকারিগুলো দিল প্রত্যেকটা তরকারি ওইরকম মশলাদার, চটপটা, খুব ঝাল নেই, হালকা হালকা ঝাল, যেহেতু বিয়ে বাড়ি তার জন্য মনে হয়। তো আমার সমস্যাটা হচ্ছে আমি আর একবার আদিকে খাওয়াচ্ছি, একবার নিজে খাওয়াচ্ছি, তো পুরো থালাটার যে একটা ছবি তুলবো আমি সেটা পর্যন্ত তুলিনি। যাই হোক, তবে খাবারের একটা আইডিয়া দিচ্ছি। অনেক রকমের সবজি ছিল প্রথমে, আর এটা একটা শাক মতো দিল। এটা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানিটা স্পেশালিস্ট হচ্ছে, বিরিয়ানিটা হচ্ছে এঁচোড়ের বিরিয়ানি। প্রথমে যেটা সাদা বিরিয়ানিটা দিল ওটা এঁচোড়ের, আর তারপরে একটা সবুজ রঙের কি বিরিয়ানি দিল। বিরিয়ানির সাথে একটা কারি দিল, সেটা হচ্ছে আপনার ওই কাজু বাদামের, আর ওটা তো রায়তা। প্রত্যেকটা টেস্টই মোটামুটি ভালোই ছিল। তারপরে দিল সাদা ভাত, সাদা ভাতের সাথে পাঁপড় আর ওই যেই তরকারিগুলো ছিল ওগুলোই। আর একটা জিনিস দেখলাম বড়ি ভাজা। বড়ি ভাজাটা দেখে আমি বেশ আনন্দ পেয়েছি। না আমাদের ওখানে দেখেছি বড়ি ভাজা সাধারণত বাড়িতে হয়, কোনো বিয়ে বাড়িতে টিয়ে বাড়িতে তো বড়ি ভাজা দেখিনি। আর শেষে দিল হচ্ছে দই, একদম মাটির ভাঁড়ে চাপ চাপ দই।
আদি তো শুধু মিষ্টি আর রুটিটা খেয়েছে, মানে আমারটা ওরটা দুটোই খেয়েছে। আর এখানে হচ্ছে ফলের একটা স্টল, চারিদিকে ফল আর আইসক্রিম আর পানও ছিল। আদি আইসক্রিম খেয়েছে, আমি পান খেয়েছি। সব কিছু শেষে আমাদের একটু ফটোশ্যুট হলো। এখানে আদির সাথে পাম্মি ছবি তুলছিল। আদির জুতো খুলে গেছে, আদি সেই দিকেই তাকিয়ে আছে। আদি তো আমার সাথে একটা ছবিও তোলেনি। যাই হোক, বিয়েবাড়িটা অসাধারণ গেল, খাওয়া দাওয়া অসাধারণ ছিল। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.